আসসালামু আলাইকুম ইরফান, আমরা চলে আসছি জেএস ট্রেডিং শপ থেকে। তো আজকে আপনাদের জন্য original Pakistani premium latest Pakistani dress নিয়ে এসেছি। এগুলো প্রত্যেকটা আপনাদেরকে আমরা ডিটেলসে দেখিয়ে দিব। বিন হামিদের মিক্স ক্যাটালগে এগুলো প্রত্যেকটা ড্রেসগুলো হবে। শপের নামটা হচ্ছে জেএস ট্রেডিং এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে দেওয়া আছে। জেএস ট্রেডিং ফেসবুক পেজ আছে, As Fashion ইউটিউব চ্যানেল আছে। এখানে আপনারা প্রত্যেকটা ভিডিওগুলো কিন্তু আপনারা আপডেট পেয়ে যাবেন। সবাই চলে আসবেন, শপে চলে আসবেন। শপে আসে আপনারা চাইলে ডিটেলসে দেখে দেখে নিয়ে নিতে পারবেন। সবার আগে ফার্স্ট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নাম্বারটা হচ্ছে 1342, 1342। বিন হামিদ লাক্সারি শিফনের মধ্যে এগুলো প্রত্যেকটা ড্রেসগুলো হবে। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা। এগুলো প্রত্যেকটা লং কিন্তু ইজিলি আপনারা 45 থেকে 46 পর্যন্ত পেয়ে যাবেন। বডি কিন্তু আপনার 50 প্লাসের মতো বডিটা আপনারা করে নিয়ে নিতে পারবেন। গলার ডিজাইনটা হচ্ছে এটা, স্টোনের মধ্যে এগুলো ওয়ার্কগুলো করা আছে। তাছাড়া সম্পূর্ণ সফট শিফনের মধ্যে এগুলো প্রত্যেকটা ড্রেসগুলো হবে। সম্পূর্ণ সিকোয়েন্স জরি ওয়ার্কের মধ্যে এটা ওয়ার্কটা করা আছে। নিচে প্যানেলটা হচ্ছে এটা অর্গেনজা ফেব্রিকের মধ্যে ওয়ার্কটা করা আছে, প্লাস হচ্ছে টার্সেলের মধ্যে এগুলো ওয়ার্কটা করা আছে।
টোটাল হচ্ছে দিয়েছি হচ্ছে 3500, সরি 12,500।
এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে স্লিভস পার্টটা।
আমি জানি না, আমি বাসায় গেলে বুঝবো।
খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে এবং খুবই সুন্দর সুন্দর কালার আছে। প্রত্যেকটা ডিজাইন এবং প্রত্যেকটা কালারে আপনাদেরকে আমরা ডিটেলসে দেখিয়ে দিব।
না না, আমার স্টুডেন্ট আছে, যাই, হ্যাঁ, আসি, হ্যাঁ।
প্রাইস এবং অর্ডার নিয়মটা আমরা ভিডিও মাঝখানে আপনাদেরকে জানিয়ে দিব। নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নাম্বারটা হচ্ছে 1132, 1132। বিভিন্ন ক্যাটালগে এগুলো প্রত্যেকটা মিক্স ক্যাটালগের হবে। যারা অর্ডার করতে চান অবশ্যই ড্রেসের ফ্রন্ট পার্টটা স্ক্রিনশটটা নিয়ে, তাছাড়া ক্যাটালগের স্ক্রিনশটটা নিয়ে আপনার অর্ডারগুলো Confirm করে নিয়ে নিতে পারেন।
আসি ভাইয়া, thank you.
ব্যাক সাইডটা সম্পূর্ণ প্লেন হবে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, প্রিমিয়াম র সিল্কের মধ্যে আপনারা প্যান্টের কাপড়টা পেয়ে যাবেন। স্লিভস পার্টটা কিন্তু খুবই গর্জিয়াসের মধ্যে আপনারা স্লিভস পার্টটা আপনারা পেয়ে যাবেন। যে কোনো পার্টিতে, যে কোনো অনুষ্ঠানে এগুলো আপনারা পরে যেতে পারবেন। শপে চলে আসতে পারেন, শপে আসে আপনার ডিটেলসে দেখে দেখে নিয়ে নিতে পারেন। নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এই ডিজাইন নাম্বারটা হচ্ছে 1147, 1147। অরিজিনাল পাকিস্তানি হবে, এগুলো কোনো রেপ্লিকা কোনো ভার্সন হবে না। রেপ্লিকা ভার্সনে আপনারা এতটা ফিনিশিং পাবেন না। তাছাড়া পাকিস্তানি যারা রেগুলারলি ড্রেস নেন তারা জানেন যে পাকিস্তানি কোনো ড্রেসের সাথে কিন্তু ইনার পার্টগুলো থাকে না। ইনার পার্টটা জাস্ট আপনাদেরকে আলাদাভাবে নিয়ে নিতে হবে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা সম্পূর্ণ সলিড র সিল্কের মধ্যে প্যান্টের কাপড়টা পেয়ে যাবেন। এটা হচ্ছে স্লিভস পার্ট, ওনাটা লং ফেব্রিকের মধ্যে সেম ডিজাইনে আপনারা ওনাটা পেয়ে যাবেন। এটা হচ্ছে ওনাটা। জাস্ট আপনাদেরকে স্লিভসের পার্টটা র সিল্কের মধ্যে যে ইনার কাপড়টা জাস্ট আপনাদেরকে আলাদাভাবে নিয়ে নিতে হবে। বিভিন্ন ধরনের ক্যাটলগের এগুলো প্রত্যেকটা ড্রেসগুলো হবে বিন হামিদের মিক্স ক্যাটলগের। যারা অর্ডার করতে চান ক্যাটলগের স্ক্রিনশটটা নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা যোগাযোগ করে অর্ডারগুলো আপনারা কনফার্ম করে নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, প্রত্যেকটাই কিন্তু সেম ফেব্রিকের মধ্যে হবে এবং সেম মেজারমেন্টের আপনারা পেয়ে যাবেন। এগুলো প্রত্যেকটা লং কিন্তু 45 থেকে 46 পর্যন্ত হবে। বডি কিন্তু আপনার 50 প্লাসের মতো বডিটা আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে স্লিভস পার্ট, প্যান্টের কাপড়টা হচ্ছে এটা। এটার ওনাটা সম্পূর্ণ কন্ট্রাস্ট টাইপের মধ্যে ওনাটা হবে। তাছাড়া এগুলো প্রত্যেকটার সাথে কিন্তু আপনারা একটু করে মিনি পকেট ক্যাটালগ পেয়ে যাবেন। নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। বিন হামিদের নাজরান ক্যাটালগের এই ডিজাইনটা হবে। ডিজাইন নাম্বারটা হচ্ছে 1072। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, এটা সম্পূর্ণ বোতল গ্রিন টাইপের মধ্যে এই ডিজাইনটা হবে। এগুলোর সাথে ইনারগুলো আসে না, জাস্ট আপনাদেরকে ইনার কাপড়টা আলাদাভাবে নিয়ে নিতে হবে।
ওইলে খোলেন আচ্ছা, ওইলে তো পিছলা।
চাইলে বললে আমরা ম্যাচ করে দিতে পারি, তাতে আপনাদেরকে এক্সট্রা দাম বা আলাদা চার্জ পে করে ইনার পার্টটা আপনাদেরকে নিয়ে নিতে হবে। এটা হচ্ছে নিচে প্যানেলটা, খুবই সুন্দর ফিনিশিং সুতার মধ্যে এটা ওয়ার্কটা করা আছে। প্যান্টের কাপড়টা হচ্ছে এটা। অনেকে এগুলো পিক চেয়ে থাকেন, আমাদের JS trading Facebook page আছে, এখানে কিন্তু আপনারা প্রত্যেকটা পিক এবং প্রত্যেকটা অরিজিনাল পাকিস্তানি ভিডিওগুলো কিন্তু আপনারা আপডেট পেয়ে যাবেন। খুবই সুন্দর সুন্দর ড্রেস হবে। তাছাড়া আপনার শপে চলে আসতে পারেন, শপে আসে আপনার ডিটেলসে দেখে দেখে নিয়ে নিতে পারেন। ডিজাইন নাম্বারটা হচ্ছে 1253, 1253। এটা সম্পূর্ণ ব্ল্যাকের মধ্যে এই ডিজাইনটা হবে, খুবই সুন্দর মাল্টি কালার ফিনিশিং, এটা কম্বিনেশনের মধ্যে ওয়ার্কটা করা আছে। যারা যারা অর্ডার করতে চান ড্রেসের ফ্রন্ট পার্টটা বা ক্যাটলগের স্ক্রিনশটটা নিয়ে আপনার অর্ডারগুলো কনফার্ম করে নিয়ে নিতে পারেন। সাদাবাহার, আগানুর, স্টিচ, আনস্টিচ প্রত্যেকটা কালেকশন কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। চাইলে আপনারা শপে আসে ভিজিট করে দেখে দেখে নিয়ে নিতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রত্যেকটা নতুন নতুন অরিজিনাল পাকিস্তানি ভিডিওগুলো কিন্তু এখানে আপনারা আপডেট পেয়ে যাবেন। নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নাম্বারটা হচ্ছে 1104, 1104। অরিজিনাল পাকিস্তানি হবে, এগুলো কোনো রেপ্লিকা কোনো ভার্সন হবে না। রেপ্লিকা ভার্সন আপনারা এতটা ফিনিশিং পাবেন না বা এতটা গর্জিয়াস টাইপের মধ্যে আপনারা পাবেন না। যে কোনো পার্টিতে যে কোনো অনুষ্ঠানে এগুলো আপনারা পরে যেতে পারেন। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, গলার ডিজাইনটা হচ্ছে এটা, খুবই সুন্দর মধ্যে ফিনিশিংয়ের মধ্যে ওয়ার্কগুলো করা থাকবে। যেগুলো ব্যাক সাইডে কাজ থাকবে অবশ্যই আমরা আপনাদেরকে দেখিয়ে দিব। এটা হচ্ছে ব্যাক সাইডটা, প্যান্টের কাপড়টা সেম কালারের মধ্যে প্যান্টের কাপড়। এটা হচ্ছে স্লিভস পার্ট, ওড়নাটা লংয়ের মধ্যে আপনারা ওড়নাটা পেয়ে যাবেন। এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস কিন্তু প্রত্যেকটারই ফিক্সড হবে 3600 টাকা। প্রত্যেকটা প্রাইস কিন্তু সম্পূর্ণ ফিক্সড হবে 3600 টাকা। লাস্ট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নাম্বারটা হচ্ছে 1176, 11776। অরিজিনাল পাকিস্তানি এগুলো প্রত্যেকটা ড্রেসগুলো হবে 50 প্লাসের মতো বডিটা আপনি করে নিয়ে নিতে পারবেন। গলার ডিজাইনটা হচ্ছে এটা, খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে এবং খুবই সুন্দর সুন্দর কালার মধ্যে এগুলো আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে স্লিভস পার্টটা। প্রাইস কিন্তু প্রত্যেকটারই ফিক্সড হবে। অনেকে অনলাইনে বার্গেনিং করে থাকেন, আমাদের কিন্তু সম্পূর্ণ ফিক্সড প্রাইস। এটা হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ কন্টেস্ট টাইপের মধ্যে আপনারা ওড়নাটা পেয়ে যাবেন। প্রাইস কিন্তু প্রত্যেকটারই ফিক্সড হবে 3600 টাকা। প্রত্যেকটা প্রাইস কিন্তু সম্পূর্ণ ফিক্সড হবে 3600 টাকা। শপে চলে আসতে পারেন, শপে আসে আপনার ডিটেলসে দেখে দেখে নিয়ে নিতে পারেন। শপের নামটা হচ্ছে JS trading এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে দেওয়া আছে। Mirpur shopping centre, cricket stadium opposite side, third floor, দোকান নাম্বারটা হচ্ছে 350 50, Mirpur bus stand, Dhaka 1216। JS trading Facebook page আছে, As Fashion YouTube channel আছে, এখানে আপনারা প্রতিদিন আপডেট পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।